মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের অষ্টআশি নম্বর পৃষ্ঠা থেকে। এই যে ছকটি রয়েছে এটি আমরা পূরণ করব। চলো শুরু করি। কোনো টেক্সট প্রদর্শন করা কত সাইজ দেখছো? আমরা যেমন ইংরেজি টেক্সট প্রিন্ট করলাম, একইভাবে বাংলা লেখাও তুমি সেটা প্রিন্ট করতে পারবে। যেমন নিচের লাইন লিখে রান করে দেখো তো কি দেখা যায়। প্রিন্ট, আমি এখন পাইথন শিখছি। তুমিও কি এমন বিভিন্ন টেক্সট প্রদর্শন করতে পারবে? নিচের ছকে কোনো টেক্সট প্রদর্শন করতে কি প্রোগ্রাম লিখতে হবে তা পূরণ করো। যা টেক্সট প্রদর্শন করব প্রোগ্রামে যা লিখতে হবে। তোমার নিজের নাম ইংরেজিতে ও বাংলায় লিখে প্রিন্ট করো। I love Bangladesh. আমি অষ্টম শ্রেণীতে পড়ি, প্রোগ্রামিং শিখতে ভারী মজা। চলো আমরা এটির ছক দেখে নিই। তোমার নিজের নাম ইংরেজি ও বাংলায় প্রিন্ট করো। তাহলে প্রিন্ট দিয়ে আমি ব্র্যাকেট দিব, my name is English হলো আবির অ্যান্ড বাংলা আবির, এভাবে করে আমি ব্র্যাকেট দিয়ে প্রিন্ট দিব। এরপরে I love Bangladesh print bracket দিয়ে I love Bangladesh. অষ্টম শ্রেণীতে পড়ি প্রিন্ট অষ্টম শ্রেণীতে পড়ি, ইনভার্টেড কমা কিন্তু দিতে হবে। প্রোগ্রামিং শিখতে ভারী মজা, প্রিন্ট প্রোগ্রামিং শিখতে ভারী মজা। তোমরা এভাবে করে এটি করে নিতে পারো। ছকটি আমরা পূরণ করব, চলো শুরু করি। পাইথন একটি কেস সেন্সিটিভ প্রোগ্রামিং ভাষা, তাই একই অক্ষর ছোট হাতের ও বড় হাতের হলে পাইথন তাদের দুটি ভিন্ন ভ্যারিয়েবল হিসেবে বিবেচনা করে। যেমন মাই ভ্যারিয়েবল আর মাই ভ্যারিয়েবল দুটি ভিন্ন ভ্যারিয়েবল হিসেবে বিবেচনা হবে। পাইথন সবসময় এই বড় হাতের অক্ষর এবং ছোট হাতের অক্ষরকে আলাদা করে ফেলে। এভাবে নিচের ছক থেকে কোনো ভ্যারিয়েবলের নামকরণ ঠিক হয়েছে এবং কোন ভ্যারিয়েবলের নামকরণ ভুল হয়েছে শনাক্ত করো। ভ্যারিয়েবলের নাম এবং তা কি সঠিক হয়েছে নাকি ভুল। প্রথমটি দেখো, এটি সঠিক হয়েছে, দ্বিতীয় নাম্বারটি ভুল হয়েছে, এরপরে তৃতীয় নাম্বারটি এটি সঠিক হয়েছে, চার নাম্বারটি ভুল হয়েছে, পাঁচ নাম্বারটি সঠিক হয়েছে এবং শেষেরটি ভুল হয়েছে। তোমরা এভাবে করে লিখে দিতে পারো।